হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাবদা মাছ দিয়ে এবং বিভিন্ন সবজি দিয়ে কিভাবে সুন্দর একটা কারি আপনারা রান্না করবেন, বাংলা কারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনিও কিন্তু এই রেসিপিটা শিখতে পারবেন। তো আমি কিছু পাবদা মাছ এখানে ওয়াশ করে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে কাঁচামরিচ নিয়েছি, ফুলকপি নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন নিয়েছি এবং এক পিস আলু নিয়েছি। তো প্রথমে আমি মাছটা ম্যারিনেশন করে নিব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটু মরিচের ফাঁকি, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। তো এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। যেহেতু পাবদা মাছ, এই মাছটা ফ্রাই করার সময় অনেকটা মানে ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই এই মাছটাতে আমি একটু সয়াবিন তেল দিলাম এবং একটু আদা রসুন দিলাম। তো সবকিছু দিয়ে এবারে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। তো কড়াইটা ভালো করে আগে থেকে আপনারা একটু হিট করে নেবেন, তা না হলে কিন্তু এই মাছটা ভাজার সময় লেগে যায়। একটা একটা করে কিন্তু আমি ফ্রাই করতেছি। আমি সয়াবিন তেলটা দিয়ে ফ্রাই করতেছি, আপনারা চাইলে সরিষার তেলটা দিয়ে ফ্রাই করতে পারেন। সরিষার তেল দিয়ে মাছ ফ্রাই করা সবচাইতে বেটার। সরিষার তেল দিয়ে ফ্রাই করলে মাছের ভিতরে সুন্দর একটা ফ্লেভার আসে এবং মাছের অনেক সুন্দর একটা টেস্টও আসে। তো আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ফ্রাই করার। আমার কাছে যেহেতু সরিষার তেল নাই, তাই আমি সয়াবিন তেল দিয়ে ফ্রাই করলাম। তো মোটামুটি মাছগুলো আমার কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। তো একটা একটা করে আমি উঠিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার মাছগুলো ফ্রাই হয়ে গিয়েছে। তো এবারে আমি রসুনটা ছিলে নিব। তো বন্ধুরা এবারে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিলাম মানে দশ থেকে পনেরো গ্রামের মতো আদা আমি এখানে দিয়ে দিলাম, আর রসুন দিয়ে দিলাম প্রায় একটার মতো। তো রসুনটা আপনারা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছের কারিগুলো অনেক টেস্ট হয়। তো এবারে পেঁয়াজ দিয়ে দিলাম, দেশি পেঁয়াজ তিনটা। তো তিনটা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয় পিস। এবারে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে কিন্তু ব্লেন্ডারটা অনেক ফিনিশিংটা সুন্দর আসে। তো এবারে এটাকে ব্লেন্ডার করে নিব। আর এই ব্লেন্ডারের ফাঁকে এই ফাঁকে কিন্তু আমি টমেটোগুলা কেটে নিচ্ছি, মানে মাছের যে সবজিগুলো আছে সবজিগুলা কেটে নিব। তো একটা একটা করে আমি টমেটোগুলা কেটে নিচ্ছি। তো আপনারা ঠিক এরকম ভাবে কাটার চেষ্টা করবেন। তো এবারে আলুগুলা কেটে নিব। আলুগুলা একটু লম্বা করে ফিঙ্গার সাইজ কেটে নিচ্ছি। তো আপনারা ঠিক এরকম ভাবে কাটার চেষ্টা করবেন যদি আমার মতো কারিটা বানাতে চান। আসলে অনেক দারুণ একটা কারি হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো এবারে ফুলকপি নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে অন্য কোনো সবজি দিয়ে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু এই তরকারিটা আপনারা রান্না করতে পারেন। তো আমি আমার কাছে যা যা ছিল আমি তাই নিয়েছি। ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি। তো বেগুনটা আমি একটু কম খাই, যেহেতু আমার অ্যালার্জির সমস্যা আছে, যার কারণে আমি বেগুনটা নেই নাই। তবে বেগুনটা দিলে কিন্তু কারিটা অনেক টেস্ট আরো বেড়ে যাবে। তো আপনারা যাদের অ্যালার্জি নাই তারা কিন্তু বেগুনটা ইউজ করতে পারেন। তো এবারে রান্নায় চলে যাব। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল, মানে পঞ্চাশ থেকে সত্তর গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ডার করা যে পেস্টটা আছে পেস্টটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি সামান্য একটু, মানে হাফ টি স্পুনের মতো। আর এই রান্নাটায় কিন্তু আমি শুকনো মরিচের ফাঁকি ইউজ করব না, যেহেতু আমি কাঁচামরিচ এখানে দিয়েছি ব্লেন্ডারে, তো ওই কাঁচামরিচের জালটাই কিন্তু হয়ে যাবে। তো এবারে একটু কষিয়ে নিলাম, তারপরে কিন্তু একটু পানি দিলাম, পানি দিয়ে আবার একটু কষিয়ে নিব, যাতে করে আদা রসুন এবং পেঁয়াজের যেই স্মেলটা আছে সেটা দূর হয়ে যায়। তো মোটামুটি আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম, তারপরে কিন্তু দিয়ে দিলাম আলু এবং ফুলকপি। যেহেতু এখন আনসিজন, ফুলকপিগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে, তো ফুলকপি আর আলুটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে কিন্তু আপনারা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কারিটা অনেক টেস্ট হবে। আর কষানোর ভিতরেই কিন্তু কারির টেস্টটা চলে আসে। তো এবারে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখলাম, যাতে করে সিদ্ধ হয়ে যায় সবজিগুলা। তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, ভালো করে কষিয়ে নিলাম। তো আপনারা ঠিক এরকমভাবে সুন্দর করে কষিয়ে নেবেন একটু টাইম নিয়ে। আসলে তরকারির আসল স্বাদটাই আসে কষানোর মধ্যে, ভালো করে কষালে তরকারির টেস্টটা অনেক ভালো চলে আসে। তো এবারে দিয়ে দিচ্ছি, আবারও পানি দিয়ে দিলাম। তো মোটামুটি আমার কষানোটা হয়ে গিয়েছে। তো এবারে মাছ দিয়ে দিচ্ছি উপরে, মাছগুলা ভাজা মাছগুলা দিয়ে দিচ্ছি একটা একটা করে, সবগুলা মাছ আমি এখানে দিয়ে দিব। তো আপনারা ঠিক এরকম ভাবে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে মাছের কারিগুলা যদি ভালো করে রান্না করা যায়, খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক টেস্ট হয়। তো আপনারা এই জিনিসগুলো ফলো করে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হবে এবং খেতে অনেক সুস্বাদু হবে। তো উপরে দিয়ে দিলাম টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব, তারপরে একটু জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি। আর মাছের কারিতে সবসময় আপনারা জিরার ফাঁকিটা দেওয়ার চেষ্টা করবেন, জিরার ফাঁকিটা কিন্তু মাছের কারিতে টেস্ট আনতে অনেক সাহায্য করে। তো মোটামুটি কিন্তু আমার কারিটা কিন্তু দম দিয়ে দিব এবার ঢাকনা দিয়ে। তো ঢাকনা দিয়ে আমি আবারও দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো মোটামুটি কারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করতে পারেন, খুবই সুস্বাদু একটা কারি। তো একবার খাইলে আপনাদের বারে বারে এভাবে রান্না করতে মন চাইবে। রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি সবার কাছে খুবই ভালো লেগেছে। তো নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কি ধরনের রেসিপিগুলো চান, সেই সব রেসিপিগুলোই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো। আর কারিটা কিন্তু আসলেই অনেক ইয়ামি হয়েছে, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।